শিস আলাইহিসসালামের পূর্ণাঙ্গ ইতিহাস। তিনি কি জান্নাতের হুর বিয়ে করেছিলেন?
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا.
তোমার পালনকর্তা আদেশ করেছেন তাকে ছাড়া অন্য কারো ইবাদত করো না এবং পিতামাতার সাথে উত্তম আচরণ করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা আদম আলাইহিসসালামের পূর্ণাঙ্গ ইতিহাস ভিত্তিক সিরিজের তৃতীয় পর্বে আদম আলাইহিসসালামের সন্তানদের কথা আলোচনা করেছিলাম। সেখানে প্রসঙ্গক্রমে শিস আলাইহিসসালামের এককভাবে জন্মগ্রহণের কথা বলেছিলাম, তবে এ বিষয়ে বিস্তারিত কিছু আলোচনা করিনি। তাই আজকে আমরা আদম আলাইহিসসালামের পুত্র শিস আলাইহিসসালামের পূর্ণাঙ্গ ইতিহাস আলোচনা করব। তার জন্ম, বংশ পরিচয়, খিলাফত ও নবুয়াত লাভ, তার উপর সহিফা নাজিল হওয়া, মানুষের মাঝে দিন প্রচার করা, বসবাস ও বাসস্থান, বিয়ে শাদী এবং মৃত্যুবরণ ও পরবর্তী খলিফা মনোনয়ন ইত্যাদি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। জন্ম ও বংশ পরিচয়। তিনি বিশ্বের প্রথম মানব আদম আলাইহিসসালামের তৃতীয় পুত্র ও খলিফা, অর্থাৎ তিনি আদম ও হাওয়া আলাইহিসসালামের তৃতীয়বারের সন্তান। প্রথম দুইবারের সন্তানদের সাথে তার ব্যতিক্রম হল, প্রথম দুইবারের সন্তানগণ ছিলেন যমজ সন্তান। এ হিসেবে প্রথম দুইবারে যেহেতু চারজন সন্তান জন্মগ্রহণ করেছেন, কাবিল, আকলিমা, হাবিল ও লিওজা, তাই এই হিসেবে তিনি ছিলেন পঞ্চম সন্তান। কিন্তু তিনি ছিলেন এককভাবে জন্মগ্রহণ করা সন্তান, তার সাথে কোনো সহোদরা বোন জন্মগ্রহণ করেননি। তাই আদম আলাইহিসসালামের পুত্র সন্তানদের মাঝে তিনি ছিলেন তৃতীয় পুত্র। শিস শব্দটি মূলত হিব্রু শব্দ। আরবি ভাষায় এর অর্থ হল হিবাতুল্লাহ বা আল্লাহর দান। আদম আলাইহিসসালামের দ্বিতীয় পুত্র হাবিলের মর্মান্তিকভাবে শহীদ হওয়ার পাঁচ বছর পর তিনি জন্মগ্রহণ করেন। ঐতিহাসিক আল মাসুদি মুরুজুজ জাহাব গ্রন্থে লিখেছেন, হাবিলের নিহত হওয়ার সংবাদ পেয়ে আদম আলাইহিসসালাম যখন খুবই বিষণ্ণ ও ম্রিয়মাণ হয়ে পড়েন, তখন আল্লাহ তাআলা ওহির মাধ্যমে তাকে সন্তান লাভের সুসংবাদ প্রদান করেন। সাথে সাথে তাকে তাসবিহ তাহলিল করতে এবং পবিত্র অবস্থায় স্ত্রী গমন করতে নির্দেশ দেন। এভাবে আদম আলাইহিসসালাম যখন পুত্র শোকের কাতরতা নিয়ে আল্লাহর নির্দেশ মেনে ইবাদত বন্দিগি করতে থাকেন, তখন নির্দেশনা মেনে চলাকালীন সময়ে হাওয়া আলাইহিসসালাম গর্ভবতী হন এবং তার মুখমণ্ডলে নূরের ঝলক দেখা যায়।
অবশেষে তিনি অতিশয় সুশ্রী ও চরিত্রবান এক সন্তানের জন্ম দেন। আদম আলাইহিসসালাম তার এই পুত্রের জন্মকে আল্লাহর দান রূপে গণ্য করেন, তাই তার নাম রাখেন শিস, হিবাতুল্লাহ বা আল্লাহর দান। খিলাফত ও নবুয়ত লাভ। কোন বর্ণনা মতে আদম আলাইহিসসালামের বয়স যখন একশো ত্রিশ অথবা একশো পঁয়ত্রিশ বছর, তখন এই শিস আলাইহিসসালামের জন্ম হয়। কোন কোন বর্ণনায় এ কথাও পাওয়া যায় যে শিস আলাইহিসসালাম ছিলেন খুবই আল্লাহ ভীরু, বিচক্ষণ ও বুদ্ধিমান এবং আদম আলাইহিসসালামের খুবই পছন্দের পাত্র। তাই পিতা আদম আলাইহিসসালামের মৃত্যুর সময় তার পুত্রকন্যাদের ডেকে ওসিয়ত করেন। শিস আলাইহিসসালামকে তার মৃত্যুর পর পরিবারের প্রধান ও খলিফা হিসেবে ঘোষণা করেন। আদম আলাইহিসসালাম তাকে দিন রাতের হিসাব এবং এ সময়ে ইবাদত শিক্ষা দেন। পরবর্তীকালে নূহ আলাইহিসসালামের সময় সংঘটিতব্য মহাপ্লাবন সম্পর্কেও তাকে অবহিত করেন। ইমাম হালাবির বর্ণনা মতে আদম আলাইহিসসালাম পুত্র শিস আলাইহিসসালামকে যে ওসিয়ত করে যান তা লিখিত আকারে তার নিকট প্রদান করেন। কাবিলের বংশধরদের কাছে সেটা গোপন রাখারও নির্দেশ দেন। আদম আলাইহিসসালামের ওসিয়ত অনুযায়ী তার ইন্তিকালের পর শাসন ক্ষমতা শিস আলাইহিসসালামের ওপর অর্পিত হয়। তিনি জনগণের মধ্যে শাসন পরিচালনা করেন এবং পিতার ও নিজের প্রতি নাজিলকৃত সহিফা অনুযায়ী শরিয়াত চালু করেন। অবশ্য কুরআনুল করিমে শিস আলাইহিসসালামের নবুয়াত বা শিস আলাইহিসসালাম সংক্রান্ত অন্য কোনো বিষয়েরও কোনো উল্লেখ নেই। তার নবুয়াতের কথা আবু জার রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত একটি হাদিস হতে জানা যায়। হাদিসটি ইবনু হিব্বান রহমতুল্লাহ আলাইহি তার গ্রন্থে বর্ণনা করেছেন। তাতে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণিত, আল্লাহ তাআলা একশত সহিফা ও চারটি কিতাব অবতীর্ণ করেন, যার মধ্যে পঞ্চাশটি সহিফা শিস আলাইহিসসালামের ওপর নাজিল করেন। তবে এখানে একটি বিষয় উল্লেখ করা প্রয়োজন। যে সকল ইতিহাসবিদ শিস আলাইহিসসালামকে নবী হিসেবে গণ্য করেন তাদের দলিল হল ইবনু হিব্বান রহমতুল্লাহি আলাইহির গ্রন্থের উক্ত বর্ণনা। তবে অনেকে ঐতিহাসিক শিস আলাইহিসসালামকে নবী মনে করেন না। তাদের মতে শিস আলাইহিসসালাম আদম আলাইহিসসালামের প্রিয় পুত্র এবং আদম আলাইহিসসালামের পর পরিবারের প্রধান মনোনীত হলেও তিনি নবী ছিলেন না, কারণ এ বিষয়ে কোনো বলিষ্ঠ প্রমাণ পাওয়া যায় না। তাছাড়া আধুনিককালের প্রখ্যাত হাদিস বিশারদ আলবানী রহমতুল্লাহি আলাইহি ইবনু হিব্বান রহমতুল্লাহি আলাইহির গ্রন্থের উক্ত বর্ণনাকে জয়ীফ বা দুর্বল বলে আখ্যায়িত করেছেন।
মানুষের মাঝে দিন প্রচার। শিস আলাইহিসসালাম নিজের ও কাবিলের বংশধরদের মধ্যে আল্লাহর একত্বের দাওয়াত দিতেন। তিনি তাদেরকে সত্য পথ প্রদর্শন করেন এবং নেক কাজের জন্য উদ্বুদ্ধ করেন। এই সময় লোকজন দুই ভাগে বিভক্ত হয়ে যায়। একদল তার অনুসরণ ও আনুগত্য করে এবং অপর দল কাবিলের বংশধরদের আনুগত্য করে। কাবিলের বংশধরদের কিছু অংশ শিস আলাইহিসসালামের দাওয়াতে সৎপথ প্রাপ্ত হয়, কিন্তু অন্যরা অবাধ্যতার উপর অটল থাকে। কোনো বর্ণনায় পাওয়া যায় সে সময় কিছু মানুষ আল্লাহর ইবাদত করার পরিবর্তে অগ্নি পূজা করত, যা কাবিলের জীবদ্দশাতেই শুরু হয়েছিল। ইমাম সালাবি বর্ণনা করেন, হাবিলকে হত্যার পর কাবিল ভয়ে ইয়ামান চলে যায়। ইবলিশ সেখানে গিয়ে তাকে বলে, তুমি কি জানো আগুন কেন হাবিলের কুরবানি জ্বালিয়ে দিয়েছিল? কারণ হাবিল আগুনের সেবা ও উপাসনা করত। সুতরাং তুমি তোমার ও তোমার পরবর্তী বংশধরদের জন্য একটি ঘর নির্মাণ করো এবং সেখানে অগ্নি পূজার ব্যবস্থা করো। এটা শুনে কাবিল পূজা বা আরাধনার জন্য গৃহ নির্মাণ করে এবং আগুনের উপাসনা করতে শুরু করে। পৃথিবীতে সেই থেকেই মূলত অগ্নি পূজার সূচনা। কোন কোন ঐতিহাসিক বলেন, শিস আলাইহিসসালামের সময়েও কাবিলের কিছু বংশধর অগ্নি পূজায় লিপ্ত ছিল, আর যারা শিস আলাইহিসসালামের আনুগত্য করেছিল তারাও পরবর্তীতে শিস আলাইহিসসালামের ইন্তেকালের পর পথভ্রষ্ট হয়ে যায়। এই কওমকেই সঠিক পথের সন্ধান দেওয়ার জন্য শিস আলাইহিসসালামের পঞ্চম অধস্তন পুরুষ আখনুখ তথা ইদ্রিস আলাইহিসসালামকে নবী রূপে প্রেরণ করা হয়। বসবাস ও বাসস্থান। এনসাইক্লোপিডিয়া অব ইসলাম এর নিবন্ধকার সি এল হার্ট এর বর্ণনা মতে শিস আলাইহিসসালামের জীবনের অধিকাংশ সময় সিরিয়ায় কাটান। একই বর্ণনায় সেখানেই তিনি জন্মগ্রহণ করেছিলেন বলে উল্লেখ করা হয়েছে। কিন্তু মুসলিম ঐতিহাসিকদের মত এই বর্ণনা একেবারে অমূলক ও ভিত্তিহীন, কারণ শিস আলাইহিসসালাম পিতার প্রিয়তম পুত্র ছিলেন, তাই তিনি সর্বদা আদম আলাইহিসসালামের সান্নিধ্যে থেকে তার খিদমত করেন বলে প্রমাণ পাওয়া যায়। যেমন কোনো প্রাচীন বর্ণনা মতে একবার আদম আলাইহিসসালাম অসুস্থ হয়ে যান। অসুখের সময় তার জান্নাতের ফল খেতে ইচ্ছে করে। এটা জানার পর তার পুত্ররা জান্নাতের ফল খুঁজতে বের হন। এক সময় ফেরেশতাদের সাথে তাদের সাক্ষাৎ হয়। তখন ফেরেশতারা তাদের কাছ থেকে ঘটনা শুনে বলেন, ইতোমধ্যেই তোমাদের পিতার ইন্তেকাল হয়ে গেছে। সে যাই হোক, এই ঘটনাই প্রমাণ করে যে শিস আলাইহিসসালাম পিতার সর্বাধিক প্রিয় পাত্র হিসেবে সবসময় পিতার কাছেই ছিলেন, সিরিয়া বা অন্য কোনো দূরের এলাকায় ছিলেন না। যেন তিনি আল্লাহর সেই চিরকালীন আদেশ, তাওহীদের প্রচার, পিতামাতার অনুগত থাকা, বৃদ্ধ বয়সে উপনীত হওয়া, পিতামাতার সাথে উত্তম ব্যবহার এবং তাদের সেবা শুশ্রূষার জন্য এখানেই থেকে গেলেন।
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا.
তোমার পালনকর্তা আদেশ করেছেন তাকে ছাড়া অন্য কারো ইবাদত করো না এবং পিতামাতার সাথে উত্তম আচরণ করো।
إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما ولا تنهرهما وقل لهما قولا كريما.
তাদের মধ্যে কেউ একজন অথবা উভয়েই যদি তোমার জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হয়, তবে তাদেরকে উহ শব্দটিও বলার সুযোগ দিও না এবং তাদেরকে ধমক দিও না এবং তাদের সাথে শিষ্টাচারপূর্ণ কথা বলো। বিবাহ শাদী। প্রখ্যাত ঐতিহাসিক ইবনু ইসহাকের বর্ণনা মতে শীষ আলাইহিস সালাম তখনকার নিয়ম অনুসারে নিজের অন্য এক জোড়ার বোন হাসুরার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তখনকার নিয়ম ছিল হাওয়া আলাইহিস সালাম একসঙ্গে একটি পুত্র ও একটি কন্যা সন্তানের জন্ম দিতেন। তাই এক গর্ভের পুত্রের সাথে অন্য গর্ভের